এক বছর আগে ছিলেন বিলাই এখন আপনি বাগ হয়ে উঠছেন সেই বাঘের কার সাথে এই দেশের না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্ন ভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য তারেক রহমান সাহেব করতে হবে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে বিএনপি আপনাদেরকে মনে করাই দেয় উদ্ধত্ত আহমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে যান নাই অনলাইনে কানেক্টেড হইছেন সেখানেও কী যেন নক করছে বাসা হয়ে দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলেই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আওয়ামী কয়টা ধরে সেসতে পারছেন কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে একশো যাইতে পারছেন কোটি কোটি টাকা খায় ওই হাজিম সেলিমের লোকের স্টেজে উঠান বন্ধুত্ব আর অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন আপনাদের এদেশে আর কোনো রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন চূড়ান্ত উদ্ধত্ব এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা শুধু তার পদত্যাগ না পতন হয়েছে দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়ে যেই অ্যাটিটিউডে কথা বলেন আমরা আহত হই এই যে দুবদলের নয় নয়ন সাহ এর কাজই হইল সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি যারে ভাই তারে থাপড়ায় কি অ্যাটিটিউড ভাই বিএনপির বিরাট সমাবেশ সে হাঁটতেছে সামনে একজন আইসক্রিম এলা সমানে থাপড়াইতেছে ও কি আনন্দ স্টেজের সামনে এক ভদ্রলোক তার মাথার উপর থাপড় দিতেছে ব্যাপার হলো এই যে সে থাপড়াইতেছে এইটা ভিডিও মানুষ ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে বিএনপি এইটার বিরুদ্ধে কোনো অবস্থান নিছে অফিসিয়ালি তারা বলছে যে এরকম থাপড়া সে কেন করে সে এটাকে এনজয় করতেছে এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরকে এরকম থাপড়ানো হবে এই থাপড়ানোর ট্রেয়াল দিতেছে তারা এই নয়নেরা যদি ওই বিএনপির ফিগার যারা এখন মানুষরা খালি সমানে বামে তাকাইয়া তাহলে সেই দলের যারা নীতি আছে তারা মানুষরা পাথর মারবে না মারবে কি চুমো দিয়ে মারি ফেলবে মানুষকে প্রথমত যা করার তাই করছে দলের নেতা মানুষরা থাপড়ায় আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটাই না উপরে পাঠাবে কারো না কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মব করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির বলিনি এটা জামাত করলে জামাতের অবস্থা এটা হবে এটি এনসিপি করলে এনসিপি তো নতুন দল সুতরাং ফেরেস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইলে আসলে সে করে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়ায় আসলো তারপর একটা প্রেসার তৈরি হলো এখন গ্রেফতার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের গার্ডস নিয়ে এই আমলাতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কী নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলি নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে তারা বারবার বলে ব্যক্তির দল দায় দল নিবে এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্নভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নেবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে একটি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবরা এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক সাহেবকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদ্রি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারা চেক করছি বিএনপি তারা পুলিশ তারিখ গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো অতক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেতে চাইছেন আমাদের দলের না এইটা না সেইটা না সব থেকে ভয়াবহ বিএনপির আর একটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্র দল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই আওয়ামী লীগের ভুল করেন না এই চেষ্টা করছিল আমরিক রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না কি ইন্ডিয়া পালান লাগছে আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথও পাবেন না এর কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তর থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না কথা আমরাও বলছিলাম সুতরাং হরে ধরে সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এইসব বন্ধ করেন বিপদ দেখলেই তো অবাক করেন এই রকম যদি বিএনপি এখনো তাদেরকে না শুধরায় বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে